আজকে ভাই ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে সব দুই দাঁত চার দাঁতের গাভী দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
ভাই রমজান উপলক্ষে রেট কি সীমিত থাকবে নাকি ভাই?
একবারে সীমিত, একবারে পানির দাম, একবার রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ যে চার যে ভাই লেখ চারটা গাভী যদি একসাথে একবারে মনে করেন সব গাড়ি ভাড়া ফ্রি ভাই ইনশাল্লাহ।
চারটা গাভি একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং আপনার খামারে দশ দিন ভরে থাকবে, দুধ দহন করে যেটা বলছেন সেটা দুধ মিলে নিয়ে যাবে।
হ্যাঁ দর্শক ভাইরা, হ্যাঁ দর্শক ভাইরা আমার বাসায় আসি দশ দিন বারো দিন থাকি দেখলে যাবি, আর সব পানির দামে দিয়ে দেবো। আর চারটা গাভী একসাথে নিলে একবারে গাড়ি ভাড়া ফ্রি ভাই ইনশাল্লাহ।
সব দুই দাঁত চার দাঁতের গাভি দেখাবেন।
যে এক কথায় পানির দাম ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান, আর সব দুই দাঁত চার দাঁতের গাভী ভাই।
তো চলেন কেমন পানি দাম দর্শকের দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের মধ্যে বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, একটা লোক দাঁড়ায় আছে তার থেকে বড় সাইজের গরু ভাই।
জি জি ভাই, অনেক বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখান।
দাঁতে কটা ভাই গাভিটা?
গাভীটার ভাই সবেমাত্র দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁতে চার দাঁতে যাচ্ছে।
জি জি ভাই, অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই দর্শক ভাই দেখান।
একটা লোক খাড়ায় আছে, দর্শক দেখাই আমরা।
জি জি ভাই, আপনি কিন্তু ভাই আমার প্রত্যেক সপ্তাহে ভিডিও করেন ভাই, গত চালাচ্ছে এই গাভীটা অনেক বিগ সাইজের গাভী ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভি, বিশাল সাইজের গাভি যাকে বলা হয়।
জি জি ভাই, জি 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 জি।
মাশাআল্লাহ ভাই, বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স ভাই আজকে তেরো দিন হয়েছে। দর্শক ভাই দেখেন সঙ্গে একটা বকনা বাচ্চা ভাই।
বাচ্চার বয়স তেরো দিন, একটা মেয়ে বাচ্চা।
জি জি ভাই, জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আর দর্শক ভাই দেখেন যে গাভীটা কত বিগ সাইজের গাভী, দর্শক ভাইয়ের গাভীগুলো যাচ্ছি না ভাই, এসব গাভীগুলো অরিজিনাল ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, বুঝছেন দর্শক ভাইয়ের মাজারা দেখেন যে ভাই, মাজারা দর্শক ভাই দেখেন যে কি উষার মাজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই গাভিটা দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি? দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন এই গাভিটাতে?
এই গাভীটা দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে মনে করেন যে দুই বেলা দিয়ে আঠাশ তিরিশ ভাই।
দশের গ্যারান্টি কেমন দিবেন ভাই বলেন?
যে ভাই লিখ আল্লাহর রহমতে আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আপনার ভাই সাত দিন ভরে থাকবে, আঠাশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 জি
মাশাআল্লাহ পিসের সেট আমরা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ আঠাশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু।
জি জি
ভাই এটা কিন্তু মুখের কথা ভাই, দহন করে বুঝে দেওয়া লাগবে।
জি দর্শক ভাই হাঁটাচ্ছে, দর্শক ভাইয়ের গাভীটা দেখেন যে কি কোয়ালিটির, অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
মাশাআল্লাহ আপনার ভাই সাত দিন ভরে থাকবে, আঠাশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 ভাই, দর্শক ভাই ফুল বডিটা মাই দেন যে কত বড় গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 জি
দর্শক পিসের সেট আমরা দর্শক ভালো করে দেখাই আমরা।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বড় সাইজের গাভি যাকে বলা হয় ভাই।
অনেক বড় গাভী ভাই, দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভীটা ভাই দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ, এক কথায় লম্বা গাভি।
জি জি ভাই, দর্শক ভাই দেখেন যে কত বড় গাভী ভাই, হাঁটতে দেখেন কি ড্যানো জাতের গাভী ভাই।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আমার এই গাভীটা দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ভাই।
দুধের গ্যারান্টি আঠাশ লিটার।
জি জি ভাই,
সিরিয়াল নাম্বার এক, বাচ্চা সহ গাভি, আঠাশ লিটার দুধ, দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই তিন লক্ষ আট হাজার টাকা ভাই।
তিন লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ দরদামের সুযোগ আছে। আর অনেক বিগ সাইজের গাভী ভাই, দর্শক ভাই দেখেন যে কি বিগ সাইজের গাভী ভাই ইনশাল্লাহ হাঁটতেছে।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে আসবে, সরাসরি দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখলে যাবে। আর এসব গাভী ভাই সচরাচরে এক হাজার একটা মেলে ভাই।
তিন লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে নাকি ভাই?
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই, বেশি না আহামরি কিছু না। এই গাভী ভাই তিরিশ লিটার পার হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। যে ভাই লিখ আঠাশ লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই।
আপনি ভাইতে আঠাশ লিটার দুধ দহন করে বুঝে দিবেন।
জি জি ভাই, জি
তো ভাই এটা সেট করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা তো বিশাল সাইজের গরু ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গাভী ভাই, দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা গাভী ভাই।
মাশাআল্লাহ ভাই, উলান পানা দর্শক দেখাই ভাই আমরা।
জি জি ভাই, জি জি এই গাভীটার ভাই সবেমাত্র দুইটা দাঁত থেকে চার দাঁত হচ্ছে ভাই।
গাভীর দাঁতে কয়টা আছে ভাই গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত যাচ্ছে।
জি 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 জি
মাশাআল্লাহ ভাই, দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি গাভীটা থেকে?
জি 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 এই গাভীটার থেকে দুধ পাচ্ছি ভাই দুই বেলা ছাব্বিশ সাতাশ ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই? ছাব্বিশ সাতাশ লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
জি জি ভাই, জি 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 এই গাভীটা যে ভাই লিখ আল্লাহর রহমতে দুই বেলায় ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
তো সেই গ্যারান্টি কেমন দেবেন বলেন?
দর্শক ভাই হাঁটাচ্ছে গাভীটা দেখেন যে কি কোয়ালিটির একটা ড্যানো প্রকৃতির গাভী ভাই।
যে আপনার বাসায় সাত দিন ধরে থাকবে, কয় লিটার দুধের গ্যারান্টি দিলেন ভাই?
জি জি ভাই, একবারে ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই। ফুল বডিটা মাই দেখেন যে গাভীটা কি কোয়ালিটি একটা গাভী হাঁটতে ভাই দেখেন।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে মনে করেন যে পাঁচ দিন সাত দিন থাকি দেখে শুনলি যাবে ভাই আল্লাহর রহমতে।
আপনার ভাই সাত দিন পরে থাকবে, ছাব্বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সাইজের আছে।
জি ভাই, যে কোনো মা বোন আল্লাহর রহমতে দহন করতে পারবে ভাই ইনশাআল্লাহ।
দাঁতে কটা ভাই গাভীটা?
গাভীটা দেখেন। জি জি জি, এই গাভী ভাই সবেমাত্র দুইটা দাঁত থেকে চার দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কটা ভাই গাভীটা?
দেখেন কি ডেনো জাতের গাভী হাঁটতে ভাই দর্শক ভাই দেখেন।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। মাশাআল্লাহ, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে গাভী।
জি জি ভাই, জি
ভাই বাচ্চাটা দর্শক দেখাই আমরা,
জি ভাই, বাচ্চা দেখেন দর্শক ভাইয়ের একটা বকনা বাচ্চা আছে ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই, জি ভাই, এসব গাভীগুলা ভাই যে কোনো মা বোন আল্লাহর রহমতে দহন করে খাতে পারবে।
আর গাভীর ভবিষ্যৎ ভাই অবশ্যই বাচ্চা।
আর ইনশাল্লাহ এসব গাভীগুলা আল্লাহর রহমতে দুই দিন চার দিন থাকি দেখি শুনলে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ। ভাই দাম কেমন যাচ্ছেন গাভীটার ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ আটাত্তর হাজার টাকা ভাই,
দুই লক্ষ আটাত্তর হাজার টাকায় কত দুধের গ্যারান্টি দিলেন ভাই?
ছাব্বিশ লিটার ভাই।
দুই লক্ষ আটাত্তর হাজার টাকায় ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আপনার ভাই সাত দিন ভরে থাকবে, ছাব্বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার হ্যাঁ দর্শক ভাই দেখেন গাভীর হাট
একটু হাঁটান দর্শক ঘুরে ফিরে একবার দেখাই আমরা। ছাব্বিশ লিটার দুধের দামটাকে বলে দেন, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ আটাত্তর হাজার।
ছাব্বিশ লিটার দুধ দুই লক্ষ আটাত্তর হাজার টাকা চাওয়া দাম, দর দামের সুযোগ আছে।
জি জি জি, দেখেন যে ভাই কি একটা ডেনো গাভী ভাই দর্শক ভাই দেখেন যে কি উলান পালান লিবানে লড়তে পারছিস না ভাই।
মাশাআল্লাহ, যে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা চাওয়া দাম, দর্শক দর দামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আলোচনার সাথে নিতে পারবে
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন ভাই কি নিয়ে আসছেন ভাই? কি চমক নিয়ে আসছেন ভাই?
ভাই। ভাই দর্শক ভাই দেখেন যে কি গাভী লিয়ে আসে আজ দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটা?
গাভী আর সবেমাত্র দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত যাচ্ছে।
জি জি ভাই, জি।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স ভাই বারো দিন ভাই।
বাচ্চা বয়স বারো দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা ভাই দর্শক ভাই দেখেন।
ছেলে বাচ্চা।
জি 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 ভাই, আল্লাহর রহমতে দেখেন মা মা যেরাম বাচ্চা হয় সেরাম ভাই।
বাচ্চার কোয়ালিটি ভাই একশো একশো। মাশাআল্লাহ, অবশ্যই ভবিষ্যৎ ভালো আছে।
জি জি জি,
মাশাআল্লাহ ভাই, এই গাভীটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা সাতাশ আঠাশ ভাই।
দুধের গ্যারান্টি দর্শক বুঝাই দিবেন কেমন?
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে দশ দিন থাকে দহন দুয়েলি যাবে ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, সাতাশ থেকে আঠাশ লিটার দুধ সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি দেখেন
মাশাআল্লাহ, বললাম আমরা দর্শক দুই সাইডে মারি দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান পালান আছে,
আল্লাহর রহমতে দর্শক ভাইরা গাভী চেনে ভাই, বুঝছেন আজকে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে দর্শক ভাইরা গাভীগুলো চেনে। এসব গাভীগুলো আল্লাহর রহমতে যে কোনো মা বোনেরই গাভী ভাই। আল্লাহর রহমতে এসব গাভীগুলো যে কোনো মা বোন ইনশাল্লাহ দন লালন পালন করে খাতে পারবে ভাই।
কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন লালন পালন খাইতে পারবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলে না ভাই, একবারে সাধনা ভাই, এ দেখেন এ দেন ভাই কিচ্ছু বলে না, একবারে দেন সাধনা ভাই, একবারে সাধনা ভাই, এ দেখেন কিচ্ছু কয় না ভাই।
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
দেন পিসাবের থাক, এ দেন পিসাবের থাক, আরে দেন ভাই উলান পালান ভাই, দর্শক ভাই চিনান ভাই গাভীগুলা ভাই।
মাশাআল্লাহ। জি, তারপর যে দর্শক নেবে সাইজের দর্শক একবার দেখাই আমরা।
জি জি জি, আর অনেক অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই। এসব গাভীগুলা কিনতে হলে যারা শৌখিন খামার, যারা বড় বড় প্রবাসী ভাইরা মনে করেন যারা শৌখিন খামার করতেছে নতুন, তার জন্য এসব গাভীগুলা ভাই, বুঝছেন।
জি জি ভাই, এই গাভীটা বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি সহ দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম দুই লক্ষ আটষট্টি হাজার টাকা, দুধের গ্যারান্টি কেমন দিলেন?
জি জি, দুধ থাকবে তাই দুই বেলায় সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি জি ভাই, জি জি হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাইয়ের গাভীটা হাঁটাচ্ছে ভাই, দেন যে কি একটা ডেনো জাতের গাভী ভাই, ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে আসবে, সরাসরি গাভীটা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবি। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ।
আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও করেন ভাই।
জি জি
আমি ভাই মনে করেন যে পনেরোর উপরে, মানে পনেরোর নিচের গরু রাখিনি ভাই, পনেরো লিটারের উপরে সব গরু ভাই।
জি, তারপর তারপর যে দর্শক তার নিজ দেখতে তার নিজ মতামতে এসে দেখে দুধ দহন করে বুঝে গাভী কিনবে।
পঁচিশ তিরিশ ভাই আমার কাছে সব দুধ। জি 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 ভাই, জি জি নিতে পারবি। জি
তো ভাই আজকে তো মোটে আটটা দেখাবেন না, চারটা গাভী দেখাবেন।
জি জি ভাই, আজকে জি চারটা দেখাবো ভাই।
তো তিন নাম্বার স্যার করেন, চার নাম্বার যেটা আছে দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
সর্বশেষ সিরিয়াল নাম্বার চার ভাই, আনকমন গাভী, কালোর মধ্যে সাদা, কি জাতের গাভী ভাই এটা?
এই গাভিটা আপনার অরিজিনাল একটা হান্ড্রেড ইন্ডিয়ান বীজের গাভি ভাই, দর্শক ভাই দেখেন ভাই।
জাতে কি জাত ভাই জানা আছে কিনা?
ভাই যাতে কি জাত অরিজিনাল একটা হান্ড্রেড ইন্ডিয়ান বীজের গাভি, যার বাসা থেকে নিয়ে আসি উনিও এই কথা বলেছে, আমিও এই কথাই বলতেছি ভাই।
দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভিটা ভাই দাঁতে চারটা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি ভাই, জি ভাই সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে। দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে কি একটা হ্যান্দা সার বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বাচ্চারাও ভাই দেখেন আল্লাহর রহমতে আল্লাহ পাক ওই রকমই দিয়েছে ভাই।
মায়ের যেই পিন বাচ্চারও সেই পিন।
বাচ্চা দেখেন ভাই, বাচ্চা দেখেন তো ভাই ছয় মাস বয়স হলে বাচ্চারা কি কয় লাখ টাকার হবে ভাই বাচ্চারা।
বাচ্চার বয়স কেমন বলেন ভাই?
এই বাচ্চার বয়স ভাই বারো দিন হয়েছে ভাই।
পুরা বডির দর্শক দেখায় আমরা গাভীটার।
জি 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 জি
মাশাআল্লাহ, বারো দিন বাচ্চার বয়স, অনেক সুন্দর একটি বিশাল সাইজের গাভী।
জি অরিজিনাল একটা ইন্ডিয়ান হান্ড্রেড বীজের বাচ্চা এবং বাচ্চার সাথে গাবিটাও ভাই, সাথে গাবিটাও।
ভাই এই গাভীটাতে দুই বেলাতে দুধ আপনি কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলাতে পঁচিশ লিটার ভাই।
দর্শক বুঝাই দিবেন কেমন?
যে ভাই লিখ আল্লাহর রহমতে সারা বাংলাদেশ আল্লাহর রহমতে পঁচিশ লিটার দুধ আমার দর্শক ভাই আমার বাসায় এসে দুদিন চার দিন থাকি যে কোনো মা বোন আল্লাহর রহমতে বুঝে নিতে যাবে ভাই আল্লাহর রহমতে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, আপনার ভাই সাত দিন ভরে থাকবে, তার নিজ দেখতে সে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই বুঝে নিতে পারবে। আর এইসব গাভি, এই গাভিটা আমি বিশেষ করে লিয়েছি ভাই এটা শৌখিন লোকের খামার থেকে বুঝছেন, এক মহিলা মানুষ, এক পাগল মহিলা মানুষের বাচ্চা ছিল ভাই গরুটা ভাই বুঝছেন।
মাশাআল্লাহ। জি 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 জি।
এই গরুটা পালেছে মনে করেন যে দুধ বিক্রি করে তার সংসারটা চলেছে ভাই গত বিয়ে নিয়ে ভাই বুঝছেন।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই জি জি এই বেনা বিক্রি করে দিছে।
যে এই বিয়ে বিক্রি করে দিয়েছে ভাই, বাচ্চারা দেখেন যে ভাই বাচ্চারা মনে হয় সবসময় বসে থাকে ভাই। দেন
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে এক কথায়।
এই দেন ভাই বাচ্চারা দেখেন ভাই কি বাচ্চা হয়েছে ভাই, এই দেন ভাই দেখেন ভাই কি সুন্দর বাচ্চা হয়েছে ভাই আল্লাহর রহমতে।
জি জি মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি সহ দাম কেমন যাচ্ছেন ভাই গাভীটা?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটষট্টি হাজার। দুধ কেমন দিলেন ভাই?
এটা দুধ ভাই যে ভাই পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, দুই লক্ষ আটষট্টি হাজার টাকায়। দর দামের সুযোগ আছে কিনা ভাই?
জি জি ভাই জি হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সবাইকে নিতে পারবে। আর অরিজিনাল একটা ইন্ডিয়ান হান্ড্রেড পিসের গাভি, এসব গাভিগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটির গাভি।
জি, আপনার ভাই সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 নিতে পারবে। আর দর্শক ভাই দেখেন ভাই গাভির হাটতে যান ভাই কি কোয়ালিটির একটা গাভি ভাই।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি দিলেন
দুধ পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার, সাত দিন ভরে থাকবে, নিজ দেখ দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই দর্শক ভাই আমার বাসায় পনেরো দিন থাকি দেখে যাবে ভাই আল্লাহর রহমতে।
তবে আজকে তোমার চারটা গাভী দেখাবেন ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আজকে একটা দেখাবো ভাই।
অনেক সুন্দর গাভী আছে, উলান পালান সুন্দর আছে।
জি জি ভাই দর্শক ভাই হাঁটতে দেন কি একটা ইন্ডিয়ান বিগ সাইজের গাভি ভাই, দর্শক ভাই হাঁটতে দর্শক ভাই দেখেন।
আপনার বাসায় আসবে, সাত দিন ভরে তা থাকবে, তাদের নিজ দেখতে গাভী কিনে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখে নিয়ে যাবে ভাই।
তো ভাই আজকে তো চারটা গাভী দেখাবেন ভাই।
যে আজকে চারটায় দেখাবো ভাই গাভিটার মাজা দেখেন ভাই একটা কলসি বসান যায় ভাই, দেন কলসি বসান যায় ভাই।
মাশাআল্লাহ, ভারী মাজা।
দর্শক ভাইরা যাচ্ছি না ভাই, আমি কি কব আর দর্শক ভাইরা যাচ্ছি না আল্লাহর রহমতে।
জিহাদ ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে অনেক সুন্দর সুন্দর চারটি গাভী দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
জি জি ভাই জি। দর্শক ভাইরা আমার মনে করেন যে কথা বলবেন, দর্শক ভাইরা এই প্রতিবেদন ভাই দুটা কথা বলবো ভাই।
জি বলেন।
আপনারা মনে করেন যে যদি পাঁচশো টাকা দিয়ে একটা পাইটলিয়া লাগে ভাই বুঝছেন, একটা দিনের জন্য আপনারা আমার খামারে পাঠাবেন ভাই লোক।
পাটলি হলে পাঠাবে, মানে শ্রমিক নিয়ে হলে পাঠাবে।
জি পাইট নিয়ে একটা শ্রমিক নিয়ে এলেও পাঠাতে হবে, কি জন্য বলতিস ভাই, এই গাভিগুলো আছে একটা বার দেখবি গাভিগুলা মনে করেন যে কি কোয়ালিটির আছে না আছে, গরুটার কতটুকু হাইট আছে কতটুকু কি আছে ভাই। আপনারা দর্শক ভাইরে অনুরোধ করবো ভাই, আপনারা আর অনলাইনে মনে করেন যে আমার টাকা লাগা দেন না ভাই, কি জন্য আপনারা একটু সরজমিনে কষ্ট হইলেও ভাই একটু আসবেন ভাই।
জি জি, সরাসরি আসেন, গাভী দেখেন, তারপরে গাভী ক্রয় করেন, কারণ মুখের মিষ্টি কথা গাভী নেওয়ার দরকার নাই ভাই।
জি জি ভাই, জি জি ভাই, আপনি অবশ্যই ভাই, আপনি কিন্তু আমার খামার দেখলেন ভাই কত কাস্টমার আর কত গরু ভাই। আমি গরু কিন্তু দেখাচ্ছি চার পিস ভাই, চার পিস গাভি দেখাচ্ছি।
জি জি
প্লাস মনে করেন যে দর্শক ভাইয়ের অনুরোধ করে বলতেছি আপনারা একটু লোক পাঠাবেন, যদি ইনশাল্লাহ কোনো লোক না থাকে এই জন্য একটা একটু শ্রমিক লিয়ে পাঠাবেন ভাই, এইটা আপনার কাছে।
জি, তাও তাও খামারে একজন লোক পাঠান, লোক এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়
জি জি ভাই, একটু লোক পাঠান ভাই। জি জি ভাই, দেখে নিলে লোক ভালো হয়। আর মনে করেন সামনে রমজান মাস, গাভীর অনেক চাহিদা ভাই, গরু কারুক দিতেই পারছেন না ভাই, গরুই পাওয়া যাচ্ছে না ভাই।
ভাই। স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি জি ভাই, এটাই আমার নাম্বার, ইনশাল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমার
অনেকেই বলে ভাই বিশ হাজার দশ হাজার টাকা দেন, আপনার বাসায় গাভী দিয়ে আসবো না ভাই,
ভাই এই কথা যে কবি তাকে মুখে মনে করেন যে মারি দিবেন ভাই, বুঝছেন, তাকে তাকে মারবেন ভাই আগে ধরে।
বাটপার, কারণ গাভীকে বাকিতে বিক্রি বিক্রি করে না।
কেউ বিক্রি করে না ভাই, আমরা মনে করেন লাখ লাখ টাকা দিয়ে গরু লিয়ে আসি, আমরা কি জন্য বাকি বিক্রি করবো ভাই?
জি, এটা সবচেয়ে বড় কথা।
আমিও টাকা দিলে আসি, আপনার যদি ইচ্ছা আগ্রহ হয় আপনারাও আমার বাসায় এসে যা বলেছি দুই দিন পাঁচ দিন থাকি ইনশাল্লাহ টাকা দিলে ইনশাল্লাহ চলে যাবেন ভাই আল্লাহর রহমতে।
জি জি, কিন্তু দশ বিশ হাজার টাকা দিলে গাভী বিক্রি করবেন না, সম্পূর্ণ টাকা দিয়ে গাভী নেওয়া লাগবে।
না কেউ অবশ্যই ভাই, যে বলবে এই কথা বিশ ত্রিশ হাজার টাকা দেন তাকে আগে মারবেন ভাই আপনারা ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ ঠিক আছে জিয়াদ ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী চারটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।